মকর সংক্রান্তি বলো কিংবা পৌষ সংক্রান্তি, এটা একটা উৎসব। আমাদের বাঙালি জাতি তথা হিন্দু জাতিদের মধ্যে এই উৎসব বহুল প্রচলিত। এই দিনে সমস্ত মানুষ পুণ্য অর্জনের জন্য গঙ্গা স্নান করে থাকে। কাতারে কাতারে মানুষ গঙ্গা সাগর অথবা কুম্ভ মেলায় যায় এই পুণ্য অর্জন করতে। তো আমিও আজকের দিনে মানে ঘরে বসেছিলাম না, প্রথমে আমিও গেলাম কোথায় বলো তো? গেছিলাম মায়ের মন্দির কালীঘাটে। তো সেখানে মাকে দর্শন করতে যদিও পারিনি, কারণ কি মানে গঙ্গাসাগর মেলার পুণ্যার্থীরা সাগরে স্নান করার পরে কালীঘাটের মন্দিরে এসে এতটাই ভিড় করেছে যে আমার পক্ষে আর লাইন দিয়ে মায়ের পুজো দেওয়া সম্ভব হলো না। আমি বাইরে থেকে মায়ের উদ্দেশ্য প্রণাম জানালাম, আর বাইরে যে শিব মন্দিরগুলো ছিল সেই মন্দিরে বাবা ভোলেনাথের মাথায় জল ঢাললাম, বেলপাতা দিলাম, দিয়ে পুজো দিয়ে বেরিয়ে এলাম। তো যদি লাইনে দাঁড়িয়ে আমি পুজো দিতাম তাহলে হয়তো বিকেলের আগে আমি আর ফিরতে পারতাম না। তো যাই হোক, তারপরে ছেলেকে নিয়ে বাড়ি ফিরে এলাম। এসে একটু বিশ্রাম নিয়ে লেগে পড়লাম পিঠে তৈরির কাজে। তোমরা সকলেই জানো এই মানে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে আমাদের বাঙালি জাতির ঘরে নানান ধরনের পিঠে তৈরি হয়। তো আমিও সেই রকম কিছু পিঠে তৈরি করে নিলাম। বেশি কিছু করিনি যদিও, দুধ পুলি করেছিলাম, পাটিসাপটা করেছিলাম আর কিছু চুষির পায়েস করেছিলাম। তো প্রথমে আমি চালের গুঁড়োটা উষ্ণ গরম জলে মেখে একটা ডো তৈরি করেছিলাম। সেই ডোটা থেকে লেচি, ছোটো ছোটো লেচি কেটে তার মধ্যে নতুন গুড় দিয়ে নারকেলের ছাই তৈরি করেছিলাম। সেই পুরটা দিয়ে ভালো করে পুলির আকারে গড়ে নিলাম। তারপরে একটা ডেচকিতে দুধ জাল দিলাম আর নতুন গুড় দিয়ে দিলাম। তার মধ্যে ভাপিয়ে নেওয়া পুলিগুলো ছেড়ে দিয়ে এই যে পুলির পায়েস, পুলি মানে দুধ পুলি তৈরি করে নিলাম। অন্যদিকে তাওয়ায় সামান্য তেল ব্রাশ করে করে নিয়েছিলাম পাটিসাপটা। আসলে ছেলে হাজবেন্ড দুজনেই পাটিসাপটা খেতে খুব ভালোবাসে। তো পাটিসাপটাটাও চালের গুঁড়ো দিয়ে করেছিলাম। প্রথমে চালের গুঁড়ো, দুধ আর সামান্য পরিমাণ নুন দিয়ে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করেছিলাম। তারপরে ফ্রাইং প্যানে সামান্য অয়েল ব্রাশ করে তার মধ্যে এক হাতা ব্যাটারটা দিয়ে আর মাঝখানে দিয়ে দিয়েছিলাম নারকেলের ছাই। তো তোমরা সবাই কম বেশি পিঠে তৈরি করতে পারো, সেটা নতুন করে কিছু বলার নেই। তো যাই হোক বন্ধুরা, কার বাড়ি আজকে কী কী পিঠে হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাবস্ক্রাইব আমাকে অনেক দূর নিয়ে যাবে। তো আজকের জন্য টাটা, কালকে আবার কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।